যদি এমন হয় আপনার প্রিয় এবং ভালোবাসার মানুষের সাথে একটা নির্জন দ্বীপে আটকা পড়ে গেছেন, এখান থেকে বের হয়ে যাওয়ার মতো কোনো আস্থা আপনার জানা নাই, অনুভূতিটা কেমন হবে? আগামী ৯ মাস আপনি এই নির্জন দ্বীপে আটকা পড়ে আছেন। আজকের movie একটি রোমান্টিক গল্প নিয়ে, এই এমন সার্ভার নিয়ে। আগামী ৯ মাস যাবৎ এই নির্জন দ্বীপে আটকা পড়ছে। তাদের কাছে না ছিল কোনো খাবার, না ছিল কোনো পানি। সামনে ছিল বিশাল নবরত্ন সাগরের পানি, এছাড়া আর কিছু দেখা যাচ্ছিল না। এমন অবস্থায় তারা তাদের জীবন কিভাবে এখানে পার করে তা নিয়ে খুব চিন্তায় ছিল তারা। বুঝতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে এবং দেখতে হবে। গল্পের শুরুতেই আমরা এমা নামে একটি মেয়েকে দেখতে পাই। এমা খুব ভোর সকালে ঘুম থেকে ওঠে আর ভাবে কোন কাজগুলো সকালে করবে। এমা ঘুম থেকে উঠে তার স্কুলে যাওয়ার জন্য পোশাক আদি নিয়ে রেডি হচ্ছিল। গল্পের হিরো সে তার এমার মতো তার কাজগুলো ঠিকমতো করতো না, খুব অলসতায় পার করত। সে সকালবেলা উঠে তার ভিডিও গেম নিয়ে উঠে বসে পড়ত। তার বাবা শহরের নাম করা একজন বিজনেসম্যান, তাদের টাকা পয়সায় কোনো অভাব ছিল না। ড্যান্ডার বাবা ড্যান্ডাকে বলে, তুমি খেলাধুলো বন্ধ করো, বন্ধ করে স্কুলে যাও। ড্যান্ডা তার বাবার কথা মতো স্কুলে যায়। অপরদিকে দেখা যায় এমাও স্কুলে চলে যাচ্ছে। আসলে এমা আর ড্যান তারা ৩ বছর যাবৎ একই স্কুলে লেখাপড়া করছে। তারা একে অপরের সাথে ঠিকমতো কথা বলেনি। এমা স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়ে। সব ছেলেরাই এমার সাথে কথা বলার জন্য পাগল হয়ে থাকে। এদিকে এমা তাকে কোনোদিন পাত্তাই দেয় না, কিন্তু শুধুমাত্র আমাদের হিরো তার সাথে হাসি মস্কারি করে থাকে এমা। তাদের ক্লাসের স্যার সে তার ক্লাসে এসে বলে, আমরা কয়েকদিনের মধ্যে অনেক দূরে ২০০ কিলো রাস্তা দূরে বেড়াতে যাব। তাদের স্যার ক্লাসে এসে বলল, আমরা ২০০ কিলো রাস্তা দূরে বেড়াতে যাব, তোমরা আগামী সপ্তাহে সবাই রেডি হয়ে নিও। বেড়াতে যাওয়ার কথা শুনে ক্লাসের সবাই এক্সাইটেড হয়ে পড়ে, কারণ তারা অনেক দিন যাবৎ বেড়াতে যায়নি। এর মাঝে ড্যান এবং এমাও ছিল। তারা ক্যান্টিনে আসে দুপুরে খাওয়া দাওয়ার জন্য। এখানে আমরা দেখতে পাই আমার সাথে তার কয়েকগুলো বন্ধু ছিল। অপরদিকে দেখা যায় ড্যান চাকু দিয়ে আপেল কাটছে। এ হচ্ছে নীলি, আমার বান্ধবী। সে বলল, এই ১৪ দিনে ড্যানের সাথে তুমি ভালো একটি সম্পর্ক গড়ে তোলো। এমন তো হতে পারে ড্যান তোমাকেও ভালোবাসে। এদিকে এমা কোনো কথায় পাত্তাই দেয় না। এরপর তারা বের হয়ে চলে আসে সেদিন যেদিন তাদের উদ্দেশ্য ছিল ঘুরতে যাওয়া।
তারা এক এক করে বাসে উঠছিল। এমন সময় ড্যানের বাবা তাকে বলে সে যেন সবার সাথে ভালো ব্যবহার করে। ড্যানি তার বাবাকে বলে, আমি এমন কিছু করব না। কয়েক ঘন্টা যাত্রা করার পর তারা দেখা যায় সেখানে চলে এসেছে। এখানে আসার পর তাদের নিয়ে জিনিস প্রজেক্টের কাজ শুরু করে ফেলেছে। এদিকে ড্যানি সবার সাথে আসার পরও একা। ব্যালকনিতে ড্যানি একা একা বসে ড্রিঙ্ক করছিল। ড্যানি সবার সাথে আসার পরও একা। এদিকে ড্যানি ব্যালকনিতে একা একা ড্রিঙ্ক করছিল। অ্যানি উপরের দিকে তাকিয়ে দেখে ড্যান তার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছিল ড্যানি তাকে কিছু বলতে চায়। এমা অনেকক্ষণ ধরে সেও তাকিয়েছিল। এদিকে অন্য একটি ছেলে এমাকে ধরে পানির ভেতর টেনে নিয়ে যায়। এমা নিজেও তাকে ভালোবাসত, ডন তাকে বন্ধু ভেবে নিচ্ছিল। ধীরে ধীরে সন্ধ্যা নামে। এদিকে আমরা দেখতে পাই এমার কিছু বন্ধু তার রুমে চলে আসে আর এমাকে বলে, চল আজকে আমাদের লাইট পার্টিতে একজন ইনভাইট করেছে, যা সমুদ্রের বোটের মাঝে হবে, সেখানে তুমিও আমার সাথে চলো। কিন্তু এমা বলে, আজ আমার শরীর ভালো না, আমি তোদের সাথে যেতে পারবো না।